আমি এখন সিঙ্গারার মধ্যে ঢুকাবো।
আয় হায়, আপনি সিঙ্গারার ভিতরে ভাই আস্ত মুরগি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যে আস্ত মুরগি ভাই, আপনারা দেখেন।
আস্ত মুরগি দিয়ে তৈরি করা হচ্ছে ৩ কেজি ওজনের সিঙ্গারা। শাহিন ভাইয়ের সেই স্পেশাল সিঙ্গারা বানানোর সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদের দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই মুরগি কি দেশি মুরগি না
না ভাই, এটা সোনালি মুরগি ভাই, মিথ্যা কথা বলবো না। দেশি মুরগি আমার কাছে আছে, আমার ছোট্ট একটা খামার আছে। দেশি মুরগি যদি আমার কোনো কাস্টমার চাই তো দেশি মুরগির ব্যবস্থা আছে, সমস্যা নেই।
এটা হলো মানে কাস্টমারের উপরে নির্ভর করবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি মুরগিও আছে, কিন্তু আমি ভিডিওতে বলবো দেশি মুরগি আর আপনার দেবো হচ্ছে অন্য মুরগি, তা না। এটা অরিজিনাল সোনালি মুরগি, অনেক মশলাপাতি দিয়ে আমি এটাকে আপনার মেকিং করি।
এই যে সিঙ্গারাটা এখন তৈরি করতেছেন, এটা কত কেজি ওজন হবে?
এটা আপনার হচ্ছে 2.5-3 কেজি তো আগেই হবে ভাই। এই যে ভাই, এবারে আলু দেবো ভাই।
প্রথমে কি আলু দিচ্ছেন?
হ্যাঁ, প্রথমে আলু দেবো, তারপরে দেখেন অনেক সুস্বাদু স্পেশাল আমার সেই ছোলা ভুনা করা আছে। এই দেখেন আমি ছোলা ভুনা দিব এবারটা।
আলু, তারপরে ছোলা,
হ্যাঁ, ছোলা ভুনা গেল।
মানে ইয়েগুলা ডিমগুলা সুন্দরভাবে আর কি সাইজ করে দিচ্ছেন, তাই তো?
না সমস্যা নেই। হ্যাঁ, সাইজ করে দেবো ভাই।
যেন মানে
দাঁড়ান ভাই।
মানে সবাই যেন পায় আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনার বাইরের সাইডে দিব। এই দেখেন আস্ত মুরগি, আমি এখন সিঙ্গারার মধ্যে ঢুকাবো।
আয় হায়, আপনি সিঙ্গারার ভিতরে ভাই আস্ত মুরগি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যে আস্ত মুরগি ভাই, আপনারা দেখেন আস্ত মুরগি অনেক টেস্টি, অনেক জোসি, অনেক সুস্বাদু ভাই। এই মুরগি না খাইলে বুঝবেন না ভাই।
আজব ব্যাপার দেখেন, আসলে সিঙ্গারার ভিতরে আস্ত মুরগি। ভাই মুরগিটার ওজন বললেন ১ কেজি, তাই না?
হ্যাঁ, মুরগিটা আমরা গাছান নেওয়া আছে 1 কেজি, ওটা বাদশা যাই, যেহেতু আমরা গাছানটা হিসাব করব।
যাবেন হাতে টাউনে, তা না আপনি সেই গ্রামের মধ্যে রয়েছেন।
দর্শনার্থী চলে যাবেন, দর্শনার্থী।
ভাই আপনি এই যে ডিম তারপরে অন্য অন্য যেই মশলা দিচ্ছেন, মানে সব জায়গায় মানে ছড়াই ছিটাই দিচ্ছেন যেন সবাই পায় না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সবাই পাবে, সমস্যা নেই। আরও অনেক কিছু যাবে ভাই, সমস্যা নেই।
এটা ৩ কেজি হবে না ভাই?
হ্যাঁ, 3 কেজি ভাই।
আচ্ছা, এখন এটা
এর আগে 2 কেজি করতাম ভাই, 1 কেজি করতাম, 1 কেজি চপ করতাম, ঠিক আছে। এখন সেই নতুন নতুন ফের আবার আপডেট কিছু। বিসমিল্লাহ।
গাড়ি ভাই দেখো ঠিক আছে কিনা গাড়ি।
আরে একটুকে দেওয়ার কাজ তেলের মধ্যে ভাস।
হ্যাঁ, এখন ভাজা হয়ে গেছে,
হ্যাঁ ভাই, এখন সেই এটা নামো ভাই।
ভিতরে সে মুরগি সিদ্ধ হয়েছে তো ভাই?
আর মানে সব তো রেডি আছে ভাই, একদম মাখমের মতো লাগবে ভাই। এটা আমার দর্শক না খাইলে বুঝবে না ভাই। এই সেই 3 কেজি ওজনের আস্ত মুরগি সিঙ্গাড়া হয়ে গেল, এখন নামাচ্ছি। এই দেখেন ভাই,
ওয়াও,
একটাও পুড়বে না। হ্যাঁ হ্যাঁ, আমরা সিঙ্গাড়া বানাচ্ছি, মাখমের মতো হবে আপনার ভিতরে। এটা ভাইরা এমন একটা টাইমে আজকে দুটো সিঙ্গাড়া ভাই কষ্ট মষ্ট নিয়ে না।
আমরা এই মহেশপুর বাথানগাছি থেকে আসছি।
মহেশপুর থেকে আসছেন এই সিঙ্গারা খাইতে?
জি, মহেশপুর থেকে।
এর আগে আসছিলেন?
না, এই প্রথম আসছি। আমরা শুনছি যে এই সিঙ্গাড়া অনেক সুস্বাদু, অনেক বড়।
তো এখন যে 3 কেজি ওজনের সিঙ্গারাটা নিলেন, এটার স্বাদ কেমন?
জি, এটা স্বাদ বেশ সুন্দর, মাশাআল্লাহ।
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
মাসপুর থেকে।
আপনিও মহেশপুর থেকে? সবাই মহেশপুর থেকে আসছেন না?
মহেশপুর থেকে।
তা এর আগে তো আর আসেননি নাকি?
না, না, এর আগে আসেনি।
এই প্রথম ভাই এলাকায়।